হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আপনাদের মাঝে যে টপিকটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে গিয়ে সৌদিতে কিভাবে টাকা ইনকাম করতে পারবেন, বিশেষ করে আপনার রাইড শেয়ারিং, যাদের কাছে গাড়ি আছে তারা কীভাবে সৌদিতে টাকা ইনকাম করতে পারবেন সেগুলো আমি কিছু সম্ভব দেখানোর চেষ্টা করব। আপনারা চাইলে রাইড শেয়ার করতে পারেন, ফুড ডেলিভারি করতে পারেন। তো আমি সাজেস্ট করব দু একটা অ্যাপসের ব্যাপারে। আপনারা হয়তো অনেকেই, অসংখ্য লোক যারা নতুন তাদের জন্য আমি ভিডিওটি বানাচ্ছি। যাদের কাছে গাড়ি আছে তারাই শুধু <clears throat> বুঝতে পারবেন সৌদিতে অনেকভাবে টাকা ইনকাম করা যায়। আপনি প্রথমত যে অ্যাপসগুলো আপনি ব্যবহার করতে পারবেন তার ভিতরে একটা হচ্ছে গিয়ে যেগুলো আপনি রাইড শেয়ার করতে পারবেন, মানে আপনি বাংলাদেশে বলতে হয় যাত্রী টানতে চান, সেইগুলোর ভিতরে আপনি ফার্স্টে অনেক ভালো একটা অ্যাপস আছে, Sama apps, Sama partner, এটা আমার প্রথমে আছে, এটা আমার ডাউনলোডেই আছে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। রিসেন্টলি আমি বাংলাদেশে আসছি, 10 দিন হয়েছে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার ব্যালেন্সে আছে 0.5। তো এখন আমি অনলাইন হইতে পারবো না, কারণ আমি আউটসাইড সৌদি আরবিয়া, আমি এখন বাংলাদেশে আছি। তো আপনাদের দেখানোর চেষ্টা করব আমি লাস্ট আসার একদিনে লাস্ট 23 মার্চ আমি কত টাকা ইনকাম করতে পারছি সৌদি রিয়াল, 121 রিয়াল, 8 রিয়াল, 8 রিয়াল, 9 রিয়াল, 15 রিয়াল, 10 রিয়াল, 8 রিয়াল, 13 রিয়াল, 10 রিয়াল। এটা মাইনাস করছে কারণ আমি একটা রাইড ক্যান্সেল করছি, অলমোস্ট 100 রিয়াল। তো আমি এখানে রাইড শেয়ারিং করছি আপনার 5 ঘন্টা, 5 ঘন্টায় অলমোস্ট 100 রিয়াল, বাংলা টাকা ডিভাইড করলে 3200 টাকা, 3200 টাকা আমি মাত্র 4 ঘন্টায় ইনকাম করছি, 4 ঘন্টায়। আপনারা যে কেউ পার্ট টাইম গাড়ি চালাতে পারেন, যে কোনো আমি সাজেস্ট করব। আমার কাছে অনেকগুলো অ্যাপস আছে, তার ভিতরে একটা আছে এনরাইড। এনরাইড এটা একটি সুন্দর একটি অ্যাপ সৌদি আরবের ভিতরে, আপনারা যে কেউ চালাইতে পারবেন। আর একটা আছে কিট ইগো, ইগোটা ব্যবহার করতে পারেন, বাট এটা জানার প্রয়োজন এই অ্যাপসগুলো কীভাবে খুলবেন। আপনারা নতুন যারা, তারা কীভাবে এগুলো রেজিস্ট্রেশন করবেন, কীভাবে আপনার অ্যাপসটি ওপেন করবেন, অ্যাপস থেকে কীভাবে আর্নিং করবেন। দেখেন আমি আপনাদের সিম্পল একটা জিনিস দেখাচ্ছি। এখানে 12 কিলোমিটার 21 মিনিট লাগছে। তো টোটাল টাকা আসছে 18 রিয়াল 74 পয়সা। তো এখানে বাংলা টাকা ডিভাইড করলে 500 টাকার থেকে একটু সামথিং কম হবে, হয়তো বা 500 টাকা বেশি হবে, 550 প্লাস এরকম হবে সম্ভবত আমার মনে হয়। আপনারা চাইলে এই ইগো অ্যাপসটি ব্যবহার করতে পারেন আর্নিং করার ক্ষেত্রে। যারা নতুন, আমি নতুনদের জন্য বলতেছি, এটা যে কেউ ব্যবহার করতে পারবেন, ইনকাম করতে পারবেন। আমার অনেকগুলো ইনকাম সোর্স আছে, তার ভিতরে আরেকটি ফুড ডেলিভারি। আমি পার্ট টাইম ফুড ডেলিভারি করি। তো আমি যেহেতু আউটসাইড সৌদি আরবিয়া, তো আমার এটি লগ আউট হয়ে গেছে। তো সৌদি আরবে ঢোকার পরে আমি লগ ইন করতে পারবো। আমার কাছে আরেকটি অ্যাপস ছিল সামা, এটি হচ্ছে গিয়া সৌদি আরবের অন্যতম একটি অ্যাপস। আপনারা এটার উপরে ফোকাস দিতে পারেন। এটি যে কোনো যাদের আমেল আইডি ভিসা আছে তারা এটা করতে পারবেন। তো আমি একটা জিনিসই সাজেস্ট করব, আপনারা বসে না থেকে ইনকাম করুন, ইনকাম করার চেষ্টা করুন। আমি নেক্সট ভিডিওতে দেখাই দিব কীভাবে এগুলো খোলা যায়। নেক্সট ভিডিওতে আশা করি ইনশাল্লাহ আমি সবগুলো প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমি বলে দিব। আর আমি রিসেন্টলি মেবি 2 দিনের ভিতরে আমি সৌদি আরবে ঢুকবো। তো কীভাবে রাইড শেয়ারিং করি, কীভাবে যাত্রী উঠাই, কীভাবে কী করি, এটা নিয়ে আমি একটা ব্লগ ভিডিও বানাবো। আশা করি আপনারা সবাই দেখবেন। আর এই অ্যাপসে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, রেজিস্ট্রেশন করবেন, সেটা নিয়েও আমি একটি ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।